নয়া সভাপতি ফারুক আহমেদের নেতৃত্বে শুরু হলো মহাগুরুত্বপূর্ণ বৈঠক। সরকার পতনের পর বেশ কয়েকজন পরিচালকও পর্দার আড়ালে, তাই তো মাত্র ১১ জন সদস্য নিয়ে শুরু হয় বোর্ড মিটিং। বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুর সুরাহা হবে এই বৈঠকে, যার মধ্যে প্রধান এজেন্ডা BCBর স্ট্যান্ডিং কমিটির পুনর্গঠন। নতুন করে পরিচালকদের মাঝে বন্টন করা হবে সবগুলো বিভাগের দায়িত্ব। BCBর ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস পদত্যাগ করেছেন। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ এই বিভাগের দায়িত্ব বন্টন বড় ইস্যুগুলোর মধ্যে একটা। এছাড়া বর্তমানে যেহেতু পরিচালকদের সংখ্যা কম, তাই তো কোনো কোনো পরিচালককে একাধিক বিভাগের দায়িত্ব নিতে হতে পারে। এদিকে কাজের গতি বাড়াতে পরিচালকের সংখ্যাও নতুন করে বাড়ানো হতে পারে। মাত্র ১১ জন পরিচালক নিয়ে চলা এই বৈঠক শেষে নতুন করে যুক্ত হতে পারেন আরও বেশ কয়েকজন নতুন মুখ। এই বৈঠকের গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে অন্যতম শেখ হাসিনা স্টেডিয়ামের নির্মাণ কাজ প্রসঙ্গ। BCBর নিজস্ব অর্থায়নে নির্মিত হতে যাওয়া এই স্টেডিয়ামের নামের সাথে যে শেখ হাসিনা অন্তর্ভুক্ত থাকবেন না সেটা নিশ্চিত। একই সাথে নৌকার আদলে স্টেডিয়ামটি তৈরি হওয়ার কথা থাকলেও নকশায়ও আসতে যাচ্ছে পরিবর্তন। ফারুক আহমেদের নেতৃত্বাধীন এই বোর্ড মিটিংয়ের চূড়ান্ত সিদ্ধান্তগুলোর অপেক্ষায় ক্রিকেট ভক্তরা, কারণ এই মিটিংয়ের সিদ্ধান্তগুলোই আগামী দিনে দেশের ক্রিকেটের গতিপথ নির্ধারণে বড় ভূমিকা রাখবে।